আজকে সকালটা তোমাদের সঙ্গে চা দিয়েই শুরু করলাম। অন্যদিন তো কাজ দিয়ে শুরু করি, আজকে ভাবলাম অন্যরকমভাবে শুরু করা যাক। তো যাই হোক, দেখো সকালবেলায় এখন আমি চা করে নিচ্ছি। আর সকালবেলা একটু চা না হলে চলে বলো? যদিও আমি খুব একটা চা খেতে পছন্দ করি না, তবে ওই সকালবেলা একটু খাই জানো তো, আর বাড়ির সবাই তো খাই। তো যাই হোক, দেখো চাটা হয়ে গেছে আর নামিয়ে কিন্তু ঘরে নিয়েও চলে এসেছি। আর সেই যে কালকে লেরুয়া নিয়ে এসেছিলাম, তাই দেখো দুজনের জন্য তিনটে করে লেরুয়া নিয়ে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি। আর সকালবেলায় আমরা দুজনে এটাই খাবো। তো বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ এখন সকাল 6টা আর আমি উঠেছি ভোর 5টার সময়। তো উঠে সমস্ত কাজ করে নিয়েছি আর চাটা একটু দেরিতেই করলাম, কারণ রুদ্রর বাবা তো ঘুমাচ্ছিল, তো সেই জন্য আগে চাটা করিনি। ভাবলাম ও যখন উঠবে তখন চাটা করব। তো দেখো ও উঠে পড়েছে আর আমার কিন্তু 1 ঘন্টার মধ্যে অনেকগুলোই কাজ হয়ে গেছে। তারপরে চা করে নিলাম আর দুজনে এখন গল্প করছি আর চা লেরোয়া খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পর রুদ্রর বাবা লালির জন্য খড় কাটতে শুরু করলো আর আমি দেখো উনুন শালে চলে এলাম উনুন শালটাকে এবার পরিষ্কার করে নেওয়ার জন্য। আর যেন আজকে আকাশটা না মেঘলা মেঘলা আর বেশ ভালো লাগছে। দুদিন যা গরম গেল, এই মেঘলা মেঘলা আবহাওয়াতে খুব ভালো লাগছে। উনুন শালে যে পর্দাটা লাগানো ছিল সেটাকে খুলে রাখলাম। তারপরে টিনটাকে সরিয়ে দিয়ে দেখো উনুন শালের ভিতরে চলে গেলাম আর একটা বড় বাটিতে উনুনের ছাইগুলো তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাথায় ঘোমটা নিয়ে নিয়েছি। কেন বলো তো? ওই যে উনুনের ছাইগুলো যখন তুলি ছাইগুলো না উড়ে উড়ে যায়, তো সেই জন্য মাথাটা ঢাকা নিয়ে নিয়েছি। আর উড়ে উড়ে গেলে না কেমন সাদা সাদা লাগে মাথাটা দেখতে, তো তার জন্যই আর কি নিয়েছি। তো দেখো এক বাটি কিন্তু ছাই তোলা হয়ে গেল। উনুনের ছাই তোলা শেষ করে ঝাঁটাটা নিয়ে চলে এলাম। আর এখন দেখো উনুন শালটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে তো উনুনে রান্না হয়নি, কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম। আর যে ছাইগুলো তুললাম সেইগুলো হচ্ছে যে পরশু দিন রান্না করেছিলাম সেই ছাই। কালকে তো ছাই তোলাই হয়নি। আর মানে পর্দাটাকেও খুলিনি, ওই বিকেলের দিকে একবার পর্দাটা খুলে উনুন শালটা আর কি ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এমনিতে পরিষ্কার ছিল, রান্না করিনি বলে আর এদিকে আসা যাওয়াও হয়নি। তো যাই হোক, আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব। এইমাত্র কাকা এসেছিল, কাকা এসে মাছ দিয়ে গেল। কি জানো তো, আমাদের এই গ্রামের একটা পুকুরে আজকে মাছ ধরা হয়েছে। তো কাকা গেছিল, যে আর কি মাছ ফেলেছে সেটা কাকার বন্ধু হয়, তো আর কি মাছ নিয়ে এসছে, কাকারাও নিয়েছে, আবার আমাদেরকেও একটা দিয়েছে। এটা হচ্ছে সিলভার মাছ। আর হ্যাঁ, রুদ্র আগেই উঠে পড়েছিল, ওকে খাইয়ে রেডি করে দিয়েছি, দিয়ে কাকা ওকে নিয়ে গেল মাছ দেখানোর জন্য। তো আমি ভাবলাম মাছটা যখন এখনই দিয়ে গেল, মাছটা সকাল সকালই বেছে রাখি। তো সেই জন্য দেখো মাছটা বেছে নিচ্ছি। আর আজকে উঠোনে মাছটা বেছে নিচ্ছি, পুকুর ঘাটে যাইনি, এখানে বেছে নেব, তারপরে পুকুরে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। একটা কিন্তু থালাও নিয়ে নিয়েছি বটির নিচে, ওই যে আঁশগুলো রক্তগুলো যাতে পড়ে না থাকে, থালাতেই পড়বে, থালাটা ধুয়ে নিয়ে চলে আসবো, সেই জন্য থালাটা নিয়েছি। আর রক্তটা পড়ে থাকলে না আমি নেতা দিয়ে দিলেও মানে ওটা লাল হয়ে থেকে যায়। তো যাই হোক, এভাবে আমি মাছটা কেটে নিব। আর ওই যে মুরগির ঘরটা দেখছো, চাদর ঢাকা দিয়ে দিয়েছি। কি বলো তো, মুরগিগুলো একটু বড় হয়ে গেছে তো উড়ে উড়ে চলে যাচ্ছে, তো সেই জন্য উপরটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, তাতে ওদের দুরকম সুবিধা হচ্ছে, উঠতেও পারছে না আবার রোদটাও লাগছে না, তাই জন্য এরকম করে দিয়েছি। তো দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেল। আর আঁশগুলো এখন ভালো করে ছাড়ালাম না, পুকুর ঘাটে গিয়ে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেব।
এই গাছের দুটো পেয়ারা আছে, আমি কালকে বিকেলবেলা দেখেছি পেকেছে, জানো তো, খাওয়ার মতো ঠিক ডাসা একদম। কিন্তু পারবো পারবো করছি, কিন্তু পারাই হচ্ছে না, আর পারতে পারবো বলে মনে হচ্ছে না। এই ওই ওপরের ডালটা আছে, কিন্তু মোটা না, ছোটো আর কি। এই দেখো পোকা আছে মনে হচ্ছে ভিতরে, এই দেখো কি সুন্দর পেকেছে দেখো, কিন্তু পোকা লাগা। আর ওই উঁচুদার একটা আছে, ওটা পারতে পারবো না মনে হচ্ছে, তো দেখি চেষ্টা করি, পারা মুশকিল আছে। ওপরের পেয়ারাটা অনেক কষ্ট করে পারলাম তো, দেখো দুটোই হচ্ছে পোকা লাগা। খেতে খুব মিষ্টি গো, মিষ্টি বলে পোকা লেগে যাচ্ছে। চলো রুদ্রকে একটা দিই আর আমি একটা খাবো।
পেয়ারা দুটো পারলাম, পেরে রুদ্র একটা খেলো আর আমি একটা খেয়েছি। তারপরে কিছু কাজ ছিল, কাজ বলতে ওই যে দিদিদের চালা ঘরটা দেখতে পাও, ওই ঘরটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে এলাম। দিদি তো নেই, তো সেই জন্য আমি গেছিলাম। তারপর তো স্নান করে নিয়েছি, আর এখন দেখো কাপড়টা মেলে দিচ্ছি। আর আজকে তো সকাল থেকে মেঘলা মেঘলা করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কিছু জামা কাপড় কাচার ছিল, তো মেঘলা মেঘলা করছে বলে আজকে আর কাচলাম না, জানো তো। ভাবলাম কালকে যদি রোদ করে কালকেই কেচে দেবো।
কালকে তো তোমাদেরকে বলছিলাম যে রুদ্রর বন্ধুটা আসছে না বলে রুদ্র একা একাই খেলা করছে। তো দেখো আজকে বিল্টু এসছে, আর বিল্টুর সাথে রুদ্র খেলা করছে। আমি সবজিগুলো কাটছিলাম, এখানে পেঁপে কেটেছি, দিয়ে রুদ্র বলছে পেঁপে খাবো, পেঁপে কেটে দাও, বিল্টু আর আমি খাবো। তাই দেখো দুজনের জন্য পেঁপে কেটে দিচ্ছি, ওরা এখন কাঁচা পেঁপে খাবে নাকি রুদ্র? বিল্টু এখন লাগছে একটু একটু না অনেক? একটু একটু। দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে রান্নাটা গ্যাসে বসালাম। আর জানো এমনিতে অনেক দেরি হয়ে গেছিলো, উনুনে বসাতে গেলে আরও দেরি হতো, সেই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। একদিন রান্না করলে কী বা হবে তাই না?
আর রুদ্র বাবা কি বলছে জানো, তুমি কি এমন কাজ করলে যে তোমার এতটা দেরি হলো, বাড়িতে তো বেশি লোক নেই। তো তোমরাই বলো, বাড়িতে বেশি লোক থাকলে কি বেশি কাজ হয়, আর কম লোক থাকলে কি কম কাজ হয়? বাড়িতে যে যে কাজগুলো করা সেগুলো তো করতেই হয়। যেমন ধরো এই মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো রোজকার কাজ, রোজই করতে হয়। আজকেও করেছি, আর একা হাতেই করেছি। আর দিদি থাকলে কি হয়, দিদি একটু একটু কাজ করে, আমার কাজ একটু কমে। তো এক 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 করে সমস্ত কাজ করলাম, তারপরে হচ্ছে দেখো রান্না বসালাম, তো একটু দেরি হলো। তো ওদেরকে কে বোঝাবে বলো, ছেলেরা না এসব বোঝে না, ভাবছে যে বাড়িতে লোক নেই, এই দুটো লোক আছি, এই বেশি কিছু কাজকর্ম নেই তাই মনে করছি। তো যাই হোক, এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, এবার নামাতে হবে। আর পটল আলু মাছের ঝোল করবো, এদিকে পটলটা ভেজে নিচ্ছি। আর একবার তো মাছ দিয়েছিল কাকা, আবার মাছ দেখো রুদ্র নিয়ে এলো, ছোটো ছোটো মাছ, তাই ভাবছি এই মাছগুলো টক বানাবো। পটল ভাজা হয়ে গেল, এবারে ঝোলটা বসিয়ে দিই, দিয়ে টকটা করলেই হয়ে যাবে।
হ্যাঁ গো, ছেলেরা মনে করে যে সংসারে রান্নাবান্নাটাই হচ্ছে বড় কাজ, সংসারে আর কোনো কাজই নেই। তোমরাই বলো সংসারে কত কাজ। সংসারে একটা মানুষই থাকুক বা অনেকজনই মানুষ থাকে, সংসারে কিন্তু সে একই কাজ, তাই না বলো? তো যাই হোক, দেখো এদিকে ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। আর যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর পটল আলু পেঁপে দিয়েছি ঝোলে, আর ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না হলো, হাঁড়ি কড়াইটা মাজতে যাব, আর পড়তে শুরু হলো মুষলধারে বৃষ্টি। তো দেখো কত বৃষ্টি পড়ছে। তো কি আর করবো, এখন তো মাজা যাবে না, ভাতটা খেয়ে নিই, তারপরে তখন মেজে নেব।
বাইরে তো বৃষ্টি পড়ছে, হাঁড়ি কড়াইগুলো আর মাজা হলো না, কি আর করব, বাইরে তো বেরোতেও পারছি না, আর বেলাও হয়ে গেছে। তাই দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর রুদ্র বাবা স্নান করে চলে এসছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে বলা হয়নি, শুধু ওই ঝোলটাই তোমরা জানো। আলু সিদ্ধ করেছি, আর হচ্ছে ওই যে ঝোল করেছি আলু পটল পেঁপে আর মাছ দিয়ে। আর করেছি রুদ্র যে ছোট ছোট মাছগুলো নিয়ে এসেছিলো ওই মাছগুলো দিয়ে সামান্য একটু তেঁতুল দিয়ে টক করেছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দৈবকী খুব টক খায়, আমি জানি তোমরা এটা ভালোবেসে বলেছো। হ্যাঁ গো সত্যি আমি টক খেতে খুব ভালোবাসি। এই ভাতের সাথে যদি একটু টক থাকে না, আমার তো আর কিছুই চাই না, শুধু টক ভাতই যেন আমি খেয়ে নেব। আর বীরভূম জেলার মানুষেরা না টক খেতে একটু বেশিই পছন্দ করে। তো যাই হোক, দেখো রুদ্র আর রুদ্রর বাবা তো বসে পড়েছে, ওদের ভাতটা বের করে এনে দিলাম, আর আমিও বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। তো এদিকে তাকিয়ে দেখছি বৃষ্টি পড়ছে আর ভাত খাচ্ছি।
আর জানো তো বেশ ভালো লাগছে, দুই দিককার দরজা খুলে দিয়েছি আর বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাসও দিচ্ছে। তোমরা তো দেখলেই যে এইমাত্র মুষলধারে বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো বৃষ্টি পড়াও শেষ আর কেমন রোদ বেরিয়েছে। হ্যাঁ গো, প্রচণ্ড রোদ বেরিয়েছে। রোদটা এত গায়ে লাগছে না কি বলবো, এবার ছ্যাঁক ছ্যাঁক করে গায়ে লাগছে। তো যাই হোক, হাঁড়ি কড়াইগুলো তো বৃষ্টির জন্য মাজতে পারিনি, আর এখন সেই জন্য অনেকগুলোই বাসন হয়ে গেল। এই যে খাওয়া দাওয়া বাসনগুলো, আবার হাঁড়ি কড়াই আছে, আবার বালতিতে যে ভাতের ফ্যান ছিল গরুকে দেখানো হয়েছে, বালতিটাও কিন্তু আছে। সব আমি এখন বসে বসে মেজে নেব। আর দেখো যে শ্যাওলাগুলো এই দিকটায় ছিল, বৃষ্টি হলো বলে না চকচকে হয়ে গেছে এই দিকটার জলটা। বৃষ্টি পড়লে এই ঘাটটা বেশ পরিষ্কার হয়ে যায়, তখন বাসন ধুতে না একটু বেশিই ভালো লাগে। আর জানো বন্ধুরা, কৃষ্ণা নামে একজন একটা খুব খারাপ কমেন্ট করেছে আমার ভিডিওতে। তো কমেন্টটা তোমাদেরকে বলতাম না যদি আমাকে নিয়ে কমেন্টটা করতো, সে আমার ছেলেকে নিয়ে কমেন্টটা করেছে। স্ক্রিনে কমেন্টটা দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো সে কী লিখেছে। তোমাদেরকে একবার বলে দিচ্ছি। সে লিখেছে, ছেলেকে ছোট থেকে যে শিক্ষায় বড় করবে ছেলে বড় হয়ে ঠিক সেটাই করবে। এতদূর পর্যন্ত সে ঠিকই লিখেছে, এটা একদম সত্যি কথাই। কিন্তু তারপরে যা লিখেছে সেটা সে কিন্তু একদমই ভুল লিখেছে। সে লিখেছে, পেঁয়াজ বিক্রি করে ডাক্তার দেখাচ্ছ, পেঁয়াজ বিক্রি করে জামা কাপড় কিনছো, পেঁয়াজ বিক্রি করে ছেলেকে বিরিয়ানিও খাওয়াচ্ছ, ছেলে বড় হয়ে ঠিক তোমার মতো চিটিংবাজি শিখে যাবে। তো তোমরাই বলো এখানে আমি চিটিংবাজির কী করলাম? আমরা তো গ্রামের মানুষ, চাষবাস করে আমাদের সংসার চলে। সেখানে চাষবাস করে কোনো জিনিস বিক্রি করে যদি ছেলেদের শখ মেটায় তাহলে কি সেটা চিটিংবাজি হতে পারে? আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষই চাষবাস করে মাঠে গিয়ে নিজের পেটের ভাতটা জোগাড় করে, তাহলে কি সবাই চিটিংবাজ? তাহলে তো আমি বলবো পৃথিবীর সকল মানুষই চিটিংবাজ, কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু কিছু না কিছু করে তাদের সংসারটা চালায়, তাই না বলো? তাই তোমাকে বলছি, তোমার যদি আমার ভিডিও ভালো না লেগে থাকে দেখো না গো, তাই বলে এভাবে খারাপ মন্তব্য করো না। আমাকে বলে নয়, তুমি কাউকে এভাবে খারাপ মন্তব্য করো না, তোমার কাছে দয়া করছি। তো যাই হোক, বাসনগুলো ধোয়ার পর তো জামা কাপড়গুলো গোছগাছ করলাম। জামা কাপড় বলতে কি বলো তো, ওই যে রান্নাবান্না করার পর বৃষ্টি পড়তে শুরু হয়েছিল, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, ভাঁজ তো করাই হয়নি। তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে যাওয়ার পর ভাঁজ করে রাখলাম, দিয়ে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা তো ঝাড় দেওয়া হলো না, ওই যে বৃষ্টি পড়ছিল দিয়ে কাদা কাদা হয়ে আছে, পা বসে যাচ্ছে, তো সেই জন্য ঝাড় দিলাম না। বাইরেটা তো ঢালাই রাস্তা শুকিয়ে গেছে, তাই ভাবলাম বাইরেটাগুলো ঝাড় দিয়ে দিই। আর বাইরেটা ঝাড় দেওয়া না থাকলে না দেখতে খারাপ লাগে, মানুষজন যাওয়া আসা করে, তাই দেখো গোটাটাই কিন্তু ঝাড় দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আজকে কে সন্ধে দিচ্ছে? আজকে রুদ্র সোনা সন্ধে দিচ্ছে। ওর বাবা বাড়িতে নেই, তো সেই জন্য ওই দিচ্ছে। কালকে ওর বাবা দিয়েছিল। পারছো ধরাতে বাবা? হ্যাঁ, একটা একটা করে ধরা, সঙ্গে সঙ্গে ওর করে লিভিয়ে দিলে হবে? একটুখানি আগুনে দিয়ে রাখো, দেখো ধরে যাবে। হাতে লাগে না দেখিও। হ্যাঁ, একটু ধরে থাকো এরকম করে, আগুনের কাছে ধরে যাবে। ধরেছে তিনটেই? হ্যাঁ ধরেছে, ওঠো, দেখাও ঠাকুরকে, দেখাও, প্রণাম করো। চলো বাইরে চলো, তুলসী তলায় দেখাও। লাগাতে পারবা তুমি ওখানে? ও রুদ্র বড় হয়ে গেছে গো, লাগাতে পারছে। গুজে দাও, গুজে দাও মাটিতে। গুজতে পারছো না? নিচে দাও, নিচে দাও, নিচে এই যে মাটির কাছে, এই মাটিতে দাও, এই মাটিতে দিলেই হবে। তুমি লাগাতে পারছো না তো কী হবে? এই মাটিতে গুজে দাও এখানে, তাই হবে। প্রণাম করে নাও একবার, ভালো করে প্রণাম করে নাও, একটু দেখাও দেখি। হ্যাঁ, এই তুলসী তলা এখানে প্রণাম করে এসে যাও, তুমি তো ওখানে দিতে পারবে না, যাও, নামো নামো। তুলসীতলা এই মনসাতলা এখানে প্রণাম করে এসো। গোয়াল ঘরে, গোয়াল ঘরে ওদিকে যাও, গোয়াল ঘরে ওখানে দাঁড়িয়ে প্রণাম করে দাও। হ্যাঁ, ওখানে প্রণাম করে দাও, একটু দেখাও। হ্যাঁ, এই মনসাতলার এখানে একটু প্রণাম করে দাও মা মনসাকে। হ্যাঁ, এই তো রুদ্রসোনা সন্ধে দিতে পারছে। চলো ওই তলাতে, তলার কাছে চলো, মা লক্ষ্মী থাকে তলাতে, আমাদের ধান মা লক্ষ্মী আছে, এখানে প্রণাম করে দাও। আর এখানে একটা ধূপকাঠি দিয়ে দাও, প্রণাম করে একটা ধূপকাঠি গুঁজে দাও। কাদা গো উঠোনটায়। চলে এসো, কাদা আছে, আস্তে আস্তে। আবার মাথা ঠুকে প্রণাম করে দিবা। হ্যাঁ,
দেখো আজকে আমার ছেলেই সন্ধেবাতি দিয়ে দিল, তারপরে ওর বাবাই ওকে আজকে পড়তে বসিয়েছে। আমার কিছু কাজ ছিল, কাজ বলতে ওই যে চাটা আগে হয়ে গেছিলো, তরকারিগুলো গরম করছিলাম। ওর বাবা বসেই ছিল, ওর বাবা বললো যে আমি পড়তে বসাই, তাই ওর বাবাই পড়াচ্ছে। আর পড়তে পড়তে যে কত রকম দুষ্টুমি করছে, একবার শুয়ে পড়ছে, একবার বলছে উঠবো মানে জল খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।